আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আপনাদের সামনে নিয়ে এসেছি তিন মাথার অটো রাইস মিল বা ম্যাজিক মেশিন নামে পরিচিত। এই মেশিনটি দিয়ে যারা বেকার রয়েছেন অল্প পুঁজিতে একটা লাভবানের ব্যবসা করতে পারবেন, দিনে দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই A C I mini A C I A C I auto rice মিলটি আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়া এই সবচেয়ে বড় সুবিধা, আপনারা বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন। এই মেশিনে আপনারা ঘন্টায় দশ থেকে বারো মণ ধান থেকে চাউল ডেলিভারি করতে পারবেন এবং চাউলটা খুব পরিষ্কার আকারে হয়, যা ময়লা মাটি কিছুই থাকে না, সরাসরি ধৌত করে রান্নার কাজে ব্যবহার করা যায়। আর এছাড়া যে এর সাথে যে কুড়াটা ব্যবহার হয়, কুড়াটা খুব গুঁড়ো আকারের হয়, যা হাঁস এবং গরুতে খুব খায়। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, আপনাদের বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে আসবে, এক্সট্রা কোনো ঝামেলা প্রয়োজন নাই। আর পৌনে পার হর্সের মোটর আছে, যা বাসা বাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করা যাবে। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এতে নতুন আপডেট ভার্সন পঁয়তাল্লিশ। এছাড়া এই ম্যাজিক মেশিনটির সাথে সংযুক্ত করা হয়েছে ক্রাশিং মেশিন। এই ক্রাশিং মেশিন দিয়ে আপনারা গরুর দানাদার খাবার তৈরি করতে পারবেন। এছাড়া এই মেশিনের সাথে সংযুক্ত করা হয়েছে আট ইঞ্চি গ্রাইন্ডার। এই গ্রাইন্ডার দিয়ে আপনারা শুটকি মাছ, আমের আচার, ঝাল, হলুদ এবং কলাইয়ের ডাল সুন্দর আকারে পেস্ট করতে পারবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন আসতে পারেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আপনারা সরাসরি এই ঠিকানায়ও আসতে পারেন। এছাড়া দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের কৃষি মেশিন এবং মেশিনের পাসপত্র বেঁচে থাকে, যেমন রাইস মিল, ধান ঝাড়া মেশিন, ভুট্টা মাড়াই মেশিন ইত্যাদি। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।